পঁচিশ, যদি A plus B plus C equal to zero হয় তবে দেখাও যে A cube plus B cube plus C cube equal to three A B C. আচ্ছা, তাহলে কি আছে? A plus B plus C equal to zero. তো এখান থেকে আমি কি করব, এ প্লাস বি আর প্লাস সিটা ওই পাশে নিয়ে নিব, মাইনাস সি হয়ে যাবে। তাহলে এখন আমি কি করব, উভয় পক্ষকে ঘন করে দিব। A plus C whole cube equal to হচ্ছে মাইনাস সি হোল কিউব। তাহলে ঘন করে দিলে সূত্রটা কি হয়, A cube plus B cube plus three A B into A plus B equal to হচ্ছে সি কিউবে মাইনাস সি কিউব। আচ্ছা, তাহলে A cube plus B cube plus three A B into A plus B, দেখেন এ প্লাস বির একটা মান আছে, এ প্লাস বি মানটা হচ্ছে কি মাইনাস সি, ঠিক আছে, এই যে মাইনাস সি ইকুয়াল টু হচ্ছে মাইনাস সি কিউব। তাহলে A cube plus B cube plus মাইনাসে minus three A B C equal to হচ্ছে মাইনাস সি কিউব। তাহলে এখন আমি ডাকের মতো বানাই নিই, A cube plus B cube minus C কিউবটা এবার আনলে কি প্লাসের সি কিউব ইকুয়াল টু হচ্ছে মাইনাস থ্রি বি সি পাশে নিলে কি হবে প্লাসের থ্রি এ বি সি। এই যে আমার যা চাইছে তা দেখাই দিলাম, ঠিক আছে। শর্ট ছাব্বিশ, P minus Q equal to R হলে দেখাও যে P cube minus Q cube minus R cube equal to three P Q R. আচ্ছা, তাহলে যা দেওয়া আছে P minus Q equal to R, তাহলে পি মাইনাস কিউ ওই পক্ষকে ঘন করে দিই আর কিউব। তাহলে পি মাইনাস কিউ এর পি মাইনাস কিউ হোল কিউবের সূত্র কি, A cube minus B cube minus three A B into A minus B equal to হচ্ছে আর কিউব। তাহলে P cube minus Q cube minus three P Q R P minus Q এর মান কত আর ইকুয়াল টু হচ্ছে আর কিউব। তাহলে P cube minus Q cube minus R কিউবটা এই পাশে আনলে কি মাইনাস আর কিউব আর ইকুয়াল টু হচ্ছে থ্রি পি কিউ আর, ওই পাশে গেলে কি হবে প্লাসের থ্রি পি কিউ আর। এই যে যা চাইছে তাই, যেহেতু দেখাইতে বলছে S H O W D showed. Okay.